স্টাডি চ্যানেলে স্বাগতম। আজকে আলোচনা হবে সাইকোলজি, যেটা তোমাদের এমএসসিতে অর্থাৎ WBMSC, যেটা মাদ্রাসা সার্ভিস কমিশনের, সেখানে ফিলোজফি সাবজেক্টের তোমরা দেখবে সিলেবাসে করে গ্রুপ ডিএ সাইকোলজি। সেই সাইকোলজি, what is psychology, সাইকোলজির মানে সাইকোলজি বলতে কী বোঝায় তার একটু আলোচনা করব আমি এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটিতে যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও।
সাইকোলজি কথাটা শুনলে আমাদের প্রথমে মনে পড়ে মনোবিদ্যা। হ্যাঁ ঠিকই, কিন্তু এই মনোবিদ্যা সম্পর্কে জানতে হলে তার উৎপত্তি সম্পর্কে জানতে হবে। সাইকোলজি শব্দটি ভাঙলে দুটো শব্দ পাওয়া যাবে। সাইক, একটি হচ্ছে সাইক, কথার অর্থ আত্মা বা সোল। অপরটি হচ্ছে লোজস, কথার অর্থ হলো যুক্তিপূর্ণ বিজ্ঞান, সায়েন্স। প্রাচীন দার্শনিকদের ধারণা অনুযায়ী বলা হয় psychology is the science of soul, অর্থাৎ এটা একটা আত্মার বিজ্ঞান। মনোবিদ্যায় সবচেয়ে জনপ্রিয় যে ব্যক্তির নাম তিনি হলেন এরিস্টটল, যাকে বলা হয় মনোবিদ্যার আদি নেতা। তার রচিত দি অনিমা বইটিতে প্রথম পৃথক বিজ্ঞান হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। তার অপরদিকে দেকার্তের মতে মনোবিদ্যার বিষয়বস্তু হলো মন। তিনি মনের ওপর গুরুত্ব দিয়েছেন। তার মতে psychology is the science of mind. Psychology পুরোটা নাকি মনের ওপর নির্ভর। কিন্তু এই সংজ্ঞার বড় একটা সমস্যা আছে, সেটা হলো আত্মা বা মনের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, তাই এই রকম বিষয় বিজ্ঞানের বিষয় হতে পারে না। এরপরে যে মতবাদ উঠে আসছে সেটা হলো চেতনা, যা মনোবিদ্যার ক্ষেত্রে গুরুত্ব পাচ্ছে। ঊনবিংশ শতাব্দীতে উইলিয়াম জেমস বলেন, মনোবিদ্যার বস্তু নির্ভর বিজ্ঞান হতে পারে, কিন্তু যদি তার অনুশীলনের বিষয়বস্তু হয় চেতনা, অর্থাৎ psychology is the science of consciousness. কিন্তু এখানেও অসুবিধা দেখা দেয়, সেটা হলো চেতনার মাধ্যমে আমরা মানুষের মনকে জানতে পারি, তাও সম্পূর্ণভাবে নয়। সেখানে বিজ্ঞানের নির্দিষ্ট উদ্দেশ্য থাকে এবং বিজ্ঞান হলো সাধারণ বস্তুধর্মী জ্ঞান। চেতনা অনুশীলন করলেই যে সম্পূর্ণরূপে তাকে জানতে পারি তেমনটা নয়। সেক্ষেত্রে মনোবিদ্যা চেতনা হিসেবেও স্বীকৃতি পায়নি। অপরদিকে মনোবিদ MC ডিউগাল বলেন, psychology is the positive science of the behaviour of living being.
অর্থাৎ মনোবিদ্যা হলো প্রাচীন আচরণ অনুশীলনকারী বিজ্ঞান। তারই মতো জেবি ওয়াটসন বলেন যে সংজ্ঞা দেন, psychology is the science of human behaviour. Watson এখানে আচরণ বলতে বডিলি রেসপন্স বা দৈহিক প্রতিক্রিয়ার কথা বলেন। এর থেকে বোঝা যাচ্ছে আচরণবাদীরা মানসিক প্রক্রিয়ার ওপর গুরুত্ব দেয়নি, দিয়েছেন মানুষের নিজস্ব অনুশীলনের ওপর। কিন্তু আচরণ দেখে মানুষের মানসিক অবস্থার একটা ধারণা করতে পারি ঠিকই, কিন্তু সেটাই সব নয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি ভালো লাগলে সে লাইক করো।